আসসালামু আলাইকুম everyone, welcome to my channel গ্রামের রান্নাঘর। আজকে তোমাদেরকে দেখাবো কচু পাতা ভর্তা। আমি কচু পাতা ভর্তাটি এর আগে খাই নাই, ভিডিওতে দেখে ফার্স্ট চেষ্টা করেছি। কি বলবো, ওয়াও, যেই আমি হয়েছে না, তাই তোমাদেরকে শেয়ার না করে থাকতে পারলাম না। দেখো আমি কচু পাতাগুলো একটা একটা ভাঁজ করে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি বটকিতে। কেটে নিয়েছি সবগুলো পাতা, শুধু পাতা। তারপর ধুয়ে ধুয়ে যে কড়াইতে রান্না করব সেই কড়াইতে নিয়ে নিয়েছি। যারা আমার ভিডিও দেখো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই মন থেকে আন্তরিক অভিনন্দন। আর মিস জান্নাত আর সঙ্গীতা স্পেস ইন্ডিয়ান, এই তোমরা আমার সাথে সব সময় থাকো, তোমরা আমাকে কমেন্ট করো, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে। দেখো আমি তারপর কচুর পাতার ভর্তাগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম ভর্তা করার জন্য। এটা কিন্তু একটু বেশি করে রান্না করতে হয়, সিদ্ধ করতে হয়, এত কষ্ট জানতাম না ভাই। তারপর আমি দিয়ে দিয়েছি রসুন কুচি, সিদ্ধ করার সময় পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর দিয়ে দিয়েছি লবণ, লবণ দিয়ে দিয়েছি। এভাবে আমি সিদ্ধ করব, একদম জালটা বাড়িয়ে দিয়েই করব। তোমরা কিছু মনে করিও না, আসলে আমি মাটি চুলে রান্না করি, আমরা গ্রাম্য স্টাইলে রান্না করি। আর আমি তরকারিগুলো আমরা মাটি চুলায় রান্না করি, কারণ মাটি চুলায় রান্না খেতে ভালো, কিন্তু গ্যাসের চুলায় একটু গ্যাসের গন্ধ লাগে, গ্যাসের চুলায় শুধু নাস্তাটা করি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি টক। টকটা হলো আমের শুটকি, তোমরা চাইলে যে কোনো টকই দিতে পারো, লেবুর রস অথবা অন্য কোনো আচার। এভাবে আমি প্রায় এক ঘন্টা মতো সিদ্ধ করেছি, অনেক কষ্ট হয়েছে সিদ্ধ করতে। আমি ঢাকনাটা নিয়ে সিদ্ধ করতে দিয়েছি যেন পানিগুলো শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে নিয়ে একটি তরকারির চামচ দিয়ে একটু পিষে নেব ভালো করে, যেন ভর্তার মতো হয়ে যায়। আসলে প্লেটটা ছোটো হয়েছে, আমি জানতাম না যে এখানে হবে না, একটু বড় প্লেট নেওয়া উচিত ছিল। তারপর দিয়ে দিয়েছি সর্ষের তেল, কড়াইতে সর্ষের তেল দিয়েছি। ভর্তা যে কোনো ভর্তাতে একটু তেল বেশি খায়, ভর্তাগুলো খুব মজা হয় তো যে কোনো ভর্তা, তাই ওরা তেলও বেশি খায়। তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি ভাজতেছি ওই সর্ষের তেলে।
তারপর দিয়ে দিয়েছি ছোটো ছোটো চিংড়ি মাছ। আসলে আমি কচুর জিনিস একটু ছোটো চিংড়ি মাছ দিয়ে খাই। ছোটো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, ছোটো চিংড়ি মাছ দিয়ে লাউ, কচু পাতা ভর্তা, কচুর ডগা অনেক সুস্বাদু হয়। তারপর দিয়ে দিয়েছি মরিচ, দুই চামচ মরিচের গুঁড়ো, এক চামচ মশলার গুঁড়ো। আমার এই মশলাতে কিন্তু সব মশলাই আছে, আমি বাজার থেকে এরকম মশলাই আনি, সব মশলা মিক্সড। এখানে কিন্তু হলুদ অ্যাড করি নাই আমি। তারপর ভর্তাগুলো দিয়ে দিয়েছি। কিন্তু ভর্তাটা সিদ্ধ করতে দেরি হয়, কিন্তু ভর্তাটা বাছতে দেরি হয় না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। দুই মিনিট জাস্ট, দুই মিনিটও হয় না, এক মিনিট। বেশ, আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিয়েছি। দেখো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, নিজেও খাবো, সার্ভ করতেছি। অসাধারণ হয়েছে খেতে, ফার্স্ট তৈরি করে খেয়েছি, অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, বিদায় জানাই।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।